আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ট্রে মাল, এখানে আপনার চল্লিশ পিস মাল আছে, যাবে হচ্ছে হলো ভোলাতে। তা ভোলাতে আলহামদুলিল্লাহ প্রথম ডেলিভারি দিচ্ছি। তা আপনাদের যাদের আসলে মিশরি ফার্মের একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত এর ভিতরে যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আর আমার চ্যানেল থেকে যারা ফোন দিবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা একটা দুটো ভিডিও দেখবেন আমার চ্যানেল থেকে আরও দু একটা ভিডিও দেখবেন, তাহলে জিজ্ঞাসা করবেন না যে ভাই টাকা দেওয়ার পর মাল পাঠাবেন কিনা। যেরকম এই ভোলারই বড় ভাই টাকা ঢুকাই দিয়ে বলছে ভাই টাকা মানে ঢুকানোর আগে কথা বলছে যে ভাই মাল রেডি আছে কিনা, কথাবার্তা হয়েছে, তারপরে কাছে ভাই ঠিক আছে টাকা দিয়ে দিচ্ছি, আপনি মালটা রেডি করে পাঠিয়ে দিন কালকে। তা যাই হোক, আপনাদের যাদের আসলে লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তা আমি বিআরটিসি কাউন্টারে চলে আসছি। তা এখনই গাড়ি চলে আসবে উঠে দেওয়ার জন্য, যে দাঁড়ায় রয়েছে কাউন্টারের কাকা। আর আপনারা জানেন বেশিরভাগই আমরা বিআরটিসি, মেট্রোপলিটন, আগমনী এই গাড়িতে গুলো বাংলাদেশের সব জায়গা থেকে দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা বড় ভাই আসলে পেমেন্টটা ব্যাংকে করছিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আসলে এই যে চলে আসছে, সেভেন স্টারে যাচ্ছে, সরি সেভেন স্টারে যাচ্ছে। তো আপনাদের যাদের আসলে লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে এই যে দেখেন নিয়ে যাচ্ছে। আর সাধারণত মাল সব বক্সেই যায়, আর বক্সে দিলে কোনো সম্ভাবনা নেই যে মালে কোনো সমস্যা হবে বা কিছু এরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো দেখেন চলে গেল। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর আমার সাথে ফোন দিবেন, যে কথা বলে নেবেন যে কোন বাচ্চা নেবেন, জিরো বাচ্চাও নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। তো এই ভাইদের আসলে চলে যাচ্ছে গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।